হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। শখের পেটস ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমার মুরগির বাচ্চাগুলোকে ওষুধ খাওয়ানো শেয়ার করব। তো আপনাদেরকে আগেই দেখিয়েছি আমার মুরগিগুলোকে সাধারণত কী ওষুধ খাইয়ে থাকি। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা রেনামাইসিন ট্যাবলেট আর দুইটা ক্যালটেট ট্যাবলেট নিয়ে নিয়েছি। এই রেনামাইসিন ট্যাবলেটের মূল্য হচ্ছে 5 টাকা আর ক্যালটেট হচ্ছে এক পাতায় 10টা থাকে, এগুলো 10 টাকা পাতা। এগুলো যে কোনো ফার্মেসিতে আপনারা পেয়ে যাবেন। তো এই যে দেখতে পাচ্ছেন দুইটা ক্যালটেট ট্যাবলেট আর রেনামাইসিন ট্যাবলেট একসাথে গুঁড়ো করে নিয়ে তার মধ্যে আমি অল্প কিছু ভুসি, লেয়ার লেয়ার 1 ফিট আর কিছু ব্রয়লার ফিট নিয়ে নিলাম। যেহেতু আমি এই খাবারটা আমার সবগুলো মুরগিকে আজকে খাওয়াবো, তবে বাচ্চাগুলোকে বেশি খাওয়াবো। এই যে দেখতে পাচ্ছেন একসাথে নিয়ে মাখিয়ে আমি বাটিতে করে দিয়ে দিতেছিলাম সবগুলোর জন্য। এই তো সবগুলোকে দিয়ে দিলাম। আর এখন এই যে এদিকে দেখতে পাচ্ছেন ফুলটুসির বাচ্চাগুলো খাবার খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে। তো তারা যেহেতু এই খাবারটা সবচেয়ে বেশি পছন্দ করে, তাই এই খাবারের সাথে ওষুধটা মিশিয়ে দিলাম যাতে সম্পূর্ণ ওষুধটা খেয়ে ফেলে। দেখতে পাচ্ছেন দুপুরবেলা এই খাবারটা দিয়েছি এবং তারা সবাই ক্ষুধার্ত ছিল এবং খুব সুন্দর করে খাবারগুলো খেয়ে নিতেছে এই খাবারটা। এই বাচ্চাগুলোকে খাবার দেওয়ার পর এখন আবার বাইরে চলে আসলাম এই যে মায়াবতী আর অন্যান্য মুরগিগুলোকে ঘরে নেওয়ার জন্য। এখানে দেখতে পাচ্ছেন মায়াবতী তার দুইটা বাচ্চাকে নিয়ে এখানে ঘুরে করতেছে, সাথে রাজকুমার আর মিনিও আছে। এদের সবাইকে এখন এই যে ঘরে দিয়ে দিলাম দুপুরের দিকে। এই যে দেখতে পাচ্ছেন এদেরকেও এই খাবারটা দিয়ে দিলাম এবং খুব সুন্দর করে এই খাবারটা খেয়ে নিতেছে। আর এই বাচ্চাগুলো এখনও সুস্থ আছে, এদের কোনো অসুস্থ হয় নাই কিনে আনার পর থেকে। তো এখন আপনাদের সাথে আবার আরেকটা আপডেট শেয়ার করি। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার কোয়েল পাখিগুলোর মধ্যে এই হলুদ কোয়েল পাখিটা কিছুদিন আগে অনেক অসুস্থ হয়ে গিয়েছিল, এটা ডিম পাড়া বন্ধ করে দিয়েছে। অনেক দিন একটানা ডিম পাড়ার কারণে এমনটা হয়েছে। তো তারপরে তাকে এই রেনামাইসিন ট্যাবলেট থেকে অল্প একটু ভেঙে খাইয়ে দিয়েছিলাম এবং আমার সাদা কোয়েল পাখিটাও কিন্তু আগে এরকম ছিল, তাকেও খাইয়েছি। এখন মাশাআল্লাহ সবগুলোই সুস্থ আছে আল্লাহর রহমতে। এই দেখতে পাচ্ছেন এখন আপাতত একটা ডিম দিতেছে এবং বাকিগুলো খুব শীঘ্রই ডিম দিবে, আপনাদের সাথে শেয়ার করব তখন। এই তো সবাইকে ওষুধ দিয়ে দেওয়ার পর এইদিকে উপরে এই যে মিনি আর রাজকুমারও ওষুধ মিশানো খাবারটা খেয়ে নিতেছিল, এদেরকে নিচেও দিয়েছি, ওইখান থেকে লালপুরিও খেয়ে নিতেছিল। তো আজকে মোটামুটি সবগুলোকেই ওষুধটা খাওয়ানো হলো। তো শীত আসার আগে আমার সবগুলো মুরগিকে আজকে ওষুধ খাইয়ে দিলাম, শীতের সময় আবার ওষুধ খাওয়াবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।